প্রিয় ভাইয়েরা, দুনিয়ার মায়া ত্যাগ করে একদিন অন্ধকার কবরের যাত্রী হয়ে আমরা সবাই বিদায় নিয়ে চলে যাব। আমরা কেউ দুনিয়াতে থাকতে আসি নাই। বাবা মা চলে গেছে, দাদা দাদি চলে গেছে, আত্মীয় স্বজন সবাই চোখের সামনে থেকে মৃত্যুবরণ করে চলে গেল। কিন্তু আমাদের চোখের সামনে অনেক মানুষ মারা যায়, সেই মানুষগুলো দেখা যায় অনেকের মুখে হাসি থাকে। আর ভালো মৃত্যু যাদের হয়, ভালো মৃত্যুর কমপক্ষে পনেরোটি আলামত আছে। এই আলামতগুলো যদি দেখেন তাহলে বুঝতে হবে এই লোকগুলো ভাগ্যবান এবং ভালো মৃত্যু আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। চোখের সামনে কিছু মানুষ মৃত্যুবরণ করে ভয়ানক আকৃতি নিয়ে অনেক কষ্টের মাঝে। আবার কিছু মানুষ মায়ের কোলে সন্তান যেমন দুধ খাওয়া অবস্থায় ঘুমিয়ে যায় নিরিবিলি, একটা স্বামী বাসর ঘরে যেমন শান্তিময় জীবন পার করে, বাসর ঘরে যেমন ঘুমিয়ে যায়, ঠিক তেমনই ভাবে নেককার পরহেজগার মুমিন মুত্তাকিন যারা হবে, এই সমস্ত মানুষগুলো মায়ের কোলে সন্তান যেমন ঘুমিয়ে যায়, এত নিরাপদে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। গভীর মনোযোগের সাথে শোনেন পনেরোটা আলামত ভালো মৃত্যুর। আবু দাউদ শরীফের তিন হাজার একশো ষোলো নম্বর হাদিস, মায়ার নবী ডাক দিয়ে বলেন, যারা ভালো মৃত্যু হবে মৃত্যুর সময় অবশ্যই মুখে কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। যারা ভালো মৃত্যু পাবে অবশ্যই কালেমা পড়তে পারবে। দুই নম্বরে মৃত্যুর সময় নাসাই শরীফের আঠারোশো আঠাশ নম্বর হাদিস, মৃত্যুর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ভালো মৃত্যু পাবে ওই ভালো মৃত্যু পানেওয়ালা মানুষগুলোর কপাল ঘামতে থাকবে। চোখের সামনে অনেক মৃত্যু দেখেছি, কিছু মানুষের কপালগুলো ঘামতে থাকে, চেহারাটা নুরানি হয়ে যায়। আবার যদি শুধু কপাল না ঘামে এ বলে কিন্তু আমরা জাহান্নামেও মনে করতে পারি না, ভালো মৃত্যু হয় না এটাও বলতে পারি না। কারণ নবীজি যে আলামতের কথা বলেছেন ওই আলামতগুলো আমি তুলে ধরছি। যদি কপাল ঘামতে থাকে তাহলে বুঝতে হবে মানুষটার মৃত্যুটা হলো ভালো মৃত্যু। তিন নম্বরে তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস, জুমার দিন এবং জুমার রাতে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে নবীজি বলেছেন সে ভালো মৃত্যু পেয়ে গেল। ভালো মৃত্যু হলো বৃহস্পতিবার দিন গিয়ে যে রাত, পরের দিন শুক্রবার, শুক্রবারের দিন আর বৃহস্পতিবার দিন গিয়ে রাত, এই রাতে আর শুক্রবারের দিনে যদি কোনো বান্দাবান্দি মৃত্যুবরণ করে তাহলে বুঝতে হবে সে ভালো মৃত্যু পেয়ে গেল।
চার নম্বরে মুসলিম শরীফের হাদিস চার হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, নবীজি বলেন, আল্লাহ রাস্তায় যারা শহীদ হবে, কোরআন বিজয়ের জন্য, ইসলাম বিজয়ের জন্য, কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে, পরিবার ছাড়ে, জায়গা জমি ছাড়ে, ব্যবসা বাণিজ্য ছাড়ে, অর্থ সম্পদ ছাড়ে, শেষ পর্যন্ত জীবনের মায়া ত্যাগ করে, পরিবারকে ভুলে, স্ত্রীকে বিধবা করে, সন্তানকে এতিম করে, দুনিয়ার সমস্ত মায়া মহব্বতকে ছেড়ে দিয়া যারা আল্লাহকে খুশি করার জন্য ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, নবীর আশেক হয়ে আল্লাহকে খুশি করার জন্য যারা শহীদের মর্যাদা লাভ করে, যারা শহীদ হয়ে যায় তারা মৃত্যুবরণ করে না। নবীজি সাহাবায়ে কেরামদের সামনে যখন এই আলোচনাগুলো করছিলেন যে যারা শহীদ হয়ে যাবে তাদের কোনো বিচার নাই, রক্তমাখা শরীর নিয়ে কেয়ামতের ময়দানে দাঁড়াবে, কেউ কান কাটা অবস্থায়, রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে যাবে, মাথায় আঘাত করেছে, মাথা দিয়ে ফিঙ্কি রক্ত বের হচ্ছে, কারো পা নাই, কারো হাত নাই, যে যেভাবে শহীদ হয়েছে কাফেররা যেভাবে ক্ষত বিক্ষত করেছে, কারো হাত কেটে নিয়েছে, পা কেটে নিয়েছে, চোখ তুলে নিয়েছে, যে যেভাবে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আর এই জীবন দেওয়াগুলা আল্লাহর জন্য, নবীর জন্য, দিন কায়েমের জন্য, কোরআনের জন্য, বাতিলদের বিপক্ষে যুদ্ধ করতে গিয়া জিহাদের ময়দানে রক্তাক্ত হয়ে শাহাদাত বরণ করেছে যারা, এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, এই ব্যক্তিগুলো যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, সর্বোচ্চ নজরানা পেশ করবে দিন কায়েমের জন্য, একামতে দিনের পক্ষে অগ্রণী ভূমিকা পালন করবে, বাতিলদের বিরুদ্ধে সিংহের মতো লড়ে যাবে, বাঘের গর্জন দিয়ে যারা যুদ্ধের ময়দানে কাফেরদেরকে জাহান্নামে পাঠাতে গিয়া নিজেও শহীদ হয়ে যাবে, তাদেরকে আল্লাহ পাক বলছেন তারা জীবিত, তারা মৃত নয়। মনে হয় চোখের সামনে থেকে মৃত্যুবরণ করলো, কিন্তু তারা কবরে থেকেও জান্নাতের সমস্ত নাজ নিয়ামতগুলো ভোগ করতে থাকে। জান্নাতের বিছানা তাদের জন্য বিছায়া দেওয়া হয়, জান্নাতের খাবারগুলো তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়, কবরটাকে এয়ার কন্ডিশন করে দেওয়া হয়, জান্নাত পর্যন্ত রাস্তা তৈরি করে দেওয়া হয়। তাদেরকে মৃত বলো না, তারা জীবিত।
আল্লাহ রাস্তায় যারা শহীদ হবে এরাও ভালো মৃত্যু পেয়ে গেল, উত্তম মৃত্যু পেয়ে গেল। নবীজি বলেন, সাহাবীরা রে, যুদ্ধের ময়দানে এসে যুদ্ধ করার লোক পার্সেন্ট খুবই কম পাওয়া যাবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই কয়েকজন শহীদ হন এটা পছন্দ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন চান অসংখ্য অগণিত আমার বান্দাগুলো শহীদের মর্যাদা নিয়ে জান্নাতে যাক। তাহলে কি করণীয়? আল্লাহ রব্বুল আলামিন শহীদ হওয়ার জন্য যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হওয়ার সাথে সাথে আরও কয়েকটা সুযোগ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। এমনকি যুদ্ধের ময়দানে যেতে গিয়া রাস্তার ভিতরে যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদের মর্যাদা দিবেন। ছয় নম্বরে, কেউ যদি ঈমান নিয়ে প্লেগ রোগ হয়, করোনা ভাইরাস হয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, আর লোকটা যদি ইমানদার হয়, মমিন মুত্তাকিন হয়, বেঈমান না হলে ওই লোকটাও করোনা ভাইরাসে প্লেগ রোগ হয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিবেন। সাত নম্বরে, কেউ যদি পেটের পীড়ায় যদি মৃত্যুবরণ করে, দীর্ঘদিন ধরে পেটের যন্ত্রণা, পৃথিবীতে সব চাইতে কঠিন মৃত্যু হলো পেটের যন্ত্রণা। সে নিজেও বলতে পারে না, বুঝতেও পারে না, কষ্ট সহ্য করতে পারে না, দীর্ঘদিন পেটের কষ্টে, দুঃখে, বিপদে, পেটের পীড়ায় যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়ে দিবে। শহীদের পার্সেন্টটা আল্লাহ পাক বাড়াতে চান, সুযোগ দিয়েছেন অসংখ্য মানুষ যেন শহীদের মর্যাদা এনে জান্নাতে যেতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে কত বেশি ভালোবাসেন দেখেন। আট নম্বরে, দেওয়াল আর ওয়ালের প্রাচীরের পাশে যদি কোনো মানুষ দাঁড়িয়ে থাকে, হঠাৎ করে যদি প্রাচীর তার শরীরের উপর পড়ে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেবেন। এরপরে নয় নম্বরে, বাচ্চা প্রসব করতে গিয়া কোনো মা যদি মৃত্যুবরণ করেন, অনেক সময় দেখা যায়, অনেক শোনা যায়, পেপার পত্রিকাতে আমরা এই বিষয়গুলো আমরা দেখেছি, জেনেছি, চোখের সামনে এরকম ঘটনা অনেক জায়গায় ঘটেছে। বাচ্চা প্রসব করতে গিয়া সন্তান বেঁচে আছে, কিন্তু জনম দুঃখিনী মা দুনিয়ার মায়া ত্যাগ করে চিরবিদায় নিয়ে সন্তান প্রসব করতে গিয়ে মৃত্যুবরণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিক ওই মা বোনদেরকেও শহীদের মর্যাদা দিবেন। দশ নম্বরে, শরীরে যদি বিষ ফোড়া বের হয় আবার ভালো হয়ে যায়, আবার যদি বিষ ফোড়া হয় আবার ভালো হয়ে যায়। এমতো অবস্থা এভাবে চলতে চলতে বিষের ব্যথায়, বিস্ফোড়ার যন্ত্রণায় যদি ওই মানুষটা এক সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন।
এগারো নম্বরে আগুনে পুড়ে যদি কেউ মৃত্যুবরণ করে, তাই বলে আগুনে ঝাঁপ দিয়ে শহীদের মর্যাদা নেওয়ার জন্য কিন্তু নিজে নিজেই আগুনে ঝাঁপ দেওয়া যাবে না, আগুনে লাফ দেওয়া যাবে না শহীদের মর্যাদা নেওয়ার জন্যে, তাহলে কিন্তু এটা আবার সোসাইট হয়ে যাবে। নিজের জীবন নিজে আপনি দিতে পারবেন না, তাহলে পরকাল হারিয়ে যাবে। অনেক মা বোন আছে, স্বামীর সাথে একটু মতামতের ভিন্নতা হইলে, বোঝাপড়ার মধ্যে যদি একটু সমস্যা হয়ে যায়, স্বামী যদি একটু বকাবকি করে, একটু গালিগালাজ করে, তাহলে গলায় রশি দিয়ে মৃত্যুবরণ করে, ছাদের উপর থেকে লাফ দিয়ে নিজে আত্মহত্যা করে, অনেক সময় বিষ খেয়ে মৃত্যুবরণ করে। এই ধরনের কাজ করলে কিন্তু সেটাকে আত্মহত্যা বলে। তার দুনিয়াও নাই, পরকালে বিনা হিসাবে কিন্তু সে জাহান্নামে, চিরস্থায়ী জাহান্নামে, যতগুলো মানুষ চিরস্থায়ী জাহান্নামে থাকবে, যারা নিজের জীবন নিজে দিবে, নিজে অস্ত্র চালায় নিজে জীবনটা সে নিজে ধ্বংস করবে, মৃত্যুবরণ করবে। এই ধরনের বহু আছে যারা নিজের জীবন নিজেই নষ্ট করবে, ধ্বংস করবে, মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে যাবে, তাদের পরকালে বিনা হিসাবে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। মা বোনেরা সাবধান। বারো নম্বরে চুরের ডাকাতের আঘাতে অনেক সময় আপনার সোনা দানা আছে, গহনা আছে, টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, রাতের বেলা বা দিনের বেলা যদি আপনার বাড়িতে কেউ অ্যাটাক করে, চোর আর ডাকাত, আপনি সম্পদ বাঁচাতে গিয়ে যদি চোর ডাকাতের হাতে মৃত্যুবরণ করে, অস্ত্রের আঘাতে মৃত্যুবরণ করেন, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ভালো মৃত্যুর কথা বলেছেন, শহীদের মর্যাদা দিয়ে দিবেন। তেরো নম্বরে পরিবার রক্ষা করতে গিয়া কলিজার টুকরা সন্তান আগুনের মধ্যে পড়েছে, আপনি মা হিসাবে বাবা হিসাবে তাকে উদ্ধার করতে গিয়েছেন, যাবার পরে আপনার শরীর আগুন ধরে গেছে, আপনিও পুড়ে মারা গেছেন। কলিজার টুকরা সন্তান ছেলে মেয়ে পানিতে পড়ে গেছে, বাবা মা হিসাবে আপনি সেখানে উদ্ধার করতে গিয়ে আপনিও পানি খাইতে খাইতে মৃত্যুবরণ করেছেন। এই ধরনের পরিবার বাঁচাতে গিয়া স্বামী যদি স্ত্রীকে বাঁচাতে গিয়া, স্ত্রী স্বামীকে বাঁচাতে গিয়া যদি মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু শহীদের মর্যাদা দিবেন। আল্লাহ পাক শহীদের পার্সেন্ট বাড়াচ্ছেন, লোকজন বাড়াচ্ছেন, যাতে অধিকাংশ মানুষ শহীদের মর্যাদা নিয়ে জান্নাতে যেতে পারেন। চোদ্দ নম্বরে ইসলাম রক্ষা করতে গিয়া আমরা দেখেছি, অনেক শুনেছি, ইহুদি কাফের বেঈমান খ্রিস্টানেরা অনেক সময় ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করে, ইসলামকে ধিক্কার দেয়, গালিগালাজ করে। এই ধরনের বাজে কথা যদি মুসলমান হিসাবে, পরিচ্ছন্ন মুসলমান হিসাবে, ইমানদার মুমিন মুত্তাকিন হিসাবে, পরহেজগার মানুষ হিসাবে, আল্লাহ রাসূলের আশিক হিসাবে, আল্লাহর পাগল হিসাবে যদি ইসলামের কোনো অবমাননা আপনার কানে আসে, তাহলে সিংহ শাবকের মতো, বাঘের মতো গর্জন দিয়া ময়দানে ঝাঁপা পড়বেন।
আর বাতিলকে দাঁত ভাঙ্গা জবাব দিবেন। দিতে গিয়া যদি মৃত্যুবরণ করেন, ইসলামের জন্য যদি আপনার মৃত্যু হয়ে যায়, ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আপনার মৃত্যুবরণ হয়, আল্লাহ তাআলা আপনাকেও শাহাদাতের মর্যাদা দিবেন এবং ভালো মৃত্যু আল্লাহ পাক আপনাকে দান করবেন। পনেরো নম্বরে জুলুম। জুলুম প্রতিহত করতে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে ভালো মৃত্যু শহীদের মর্যাদা দেওয়ার কথা বলেছেন। এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে জুলুম মিশে গেছে। আজকে দেখবেন নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, গুম, ফাঁসি, অত্যাচারের স্টিম রুলার মানুষের উপরে চলছে। এই সমাজে কিছু মানুষ অবহেলিত এবং নির্যাতনের জীবনযাপন করছে, মানবতার জীবনযাপন করছে। যে যেখানে পারছে ঠিক সেভাবেই জোর যার মূল্য তার, অর্থ আর সম্পদ, টাকা প্রতিপত্তি, ক্ষমতার বড়াই দেখিয়ে উঁচু শ্রেণীর মানুষ নিচু শ্রেণীর মানুষগুলোকে সব সময়ের জন্য জুলুম করছে। জুলুমটা শুধু সাধারণ মানুষের ভেতরে নয়, আল্লাহর নবীর ওয়ারিশ আলেম ওলামাদের উপরেও হাতে হ্যান্ডকাপ লাগায়া, পায়ে ডান্ডা বেড়ি পরায়া, এরপরে গরু ছাগলের মতো করে তাদেরকে হাতে রশি পরায়া, রশি লাগায়া টেনে টেনে তাদেরকে জেলখানায় অন্ধকার প্রকোষ্ঠের ভিতরে কতদিন ধরে, কত বছর ধরে তারা জেলখানার মধ্যে আবদ্ধ আছে। এটাও এক ধরনের জুলুম। এই জুলুম আর নির্যাতন যেখানে বেড়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব তৈরি হয়ে যাবে। তাহলে জুলুমের বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে। আর রুখতে গিয়া বাতিল আর খারাপ মানুষ, তগদি মনোভাবের মানুষ, বদ মানুষ এবং যারা জুলুম নির্যাতন করে এদের কাছ থেকে যদি কেউ রক্তাক্ত হয়, প্রতিপক্ষের আঘাতে যদি কেউ মৃত্যুবরণ করে, জুলুমকে সমাজ থেকে বিতাড়িত করতে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দিবেন। ষোলো নম্বরে আল্লাহ রাস্তায় গিয়ে পাহারাদার। সাহাবীরা যুদ্ধের ময়দানে গিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যবেক্ষণ করছেন, হয়তো তিরিশ জন যুদ্ধের ময়দানে সাহাবী গিয়েছেন, দশজন নামাজে দাঁড়িয়ে গেছেন, আর কিছু সাহাবীরা যুদ্ধের ময়দানে চলে গেছেন এবং যুদ্ধ করে এসে কিছু সাহাবীরা ঘুমাচ্ছেন, কিছু সাহাবীরা আবার দেখা গেল নামাজে দাঁড়িয়ে গেছেন। এইভাবে পরিবর্তন করে করে আবার নামাজ পড়ছে যারা, তারা ঘুমিয়ে গেল, আবার যারা ঘুমিয়েছে তারা নামাজে দাঁড়িয়ে গেছে। দূর থেকে কাফেরেরা, বেঈমানেরা, বাতিল শক্তিগুলো দূর থেকে তীর নিক্ষেপ করেছে। ওইটা গাছ না মানুষ চেনা যায় না। তীর নিক্ষেপ করার পরে শরীরে তীর লেগে ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়, আর পরে নামাজ ছেড়ে দেয় না। দূর থেকে কাফেরেরা মনে করছে এটা মানুষ নয়, এটা কোনো গাছ। কেমন নামাজ ছিল তাদের। এ মতো অবস্থায় যদি সাহাবীরা সেনাবাহিনীদেরকে যুদ্ধের ময়দানে পাহারাদার পাহাড়িদারি পাহারাদারি করতে গিয়া যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে অবশ্যই সে শাহাদাতের মর্যাদা পাবে। সতেরো নম্বরে দান সদকা করার কিছুক্ষণ পরে যদি কেউ মৃত্যুবরণ করে, আপনি দান করেছেন আল্লাহ রাস্তায়, দান করার কিছুক্ষণ পরে সদকা করেছেন, দান করেছেন, কিছুক্ষণ পরে যদি আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে মনে করতে হবে এই মানুষটা যদি আমল ইলমিয়া তাআলা হয়, মমিন মুত্তাকিন হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে ভালো মৃত্যু দান করেছেন। এই পনেরো থেকে ষোলো সতেরোটি বিষয় যদি দেখেন তাহলে অবশ্যই মনে করবেন যে ভালো মৃত্যু আল্লাহ তাআলা তাকে দান করেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকেই ভালো মৃত্যু নিয়ে দুনিয়া থেকে কালেমা পড়ে বিদায় নেওয়ার তৌফিক দান করুন, আমিন।